শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। তো পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকেও আজ কিছু না স্পেশাল রান্না হতে চলেছে, আমাদের জন্য তো প্রচুর স্পেশাল। মাংস হয়তো তোমরা আলু দিয়ে বলো, এমনি বলো কষা করে খেয়ে দেখেছো, তবে আজ আমি না একটা নতুন পদ্ধতিতে রান্না করে দেখাবো, আর আমার মনে হয় রান্নাটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকাল সকাল প্রত্যেক দিনের মতো কাজকর্ম শুরু করে দিয়েছি, বাসি উনুন লেপা, তারপরে পরপর পরপর আমার যে সকল কাজগুলো থাকে সবগুলো একে একে শেয়ার করব। তো ভোর থেকে উঠে কাজে লেগে পড়ি, আর এই দিন রাত কিন্তু এইভাবেই পরিশ্রম করে যেতে হয়। তো সংসার মানেই কিন্তু কাজকর্ম, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্নতা। তো সেই ভোর থেকে চেষ্টা করি সংসারটাকে পরিপাটি রাখতে, মনের মতো করে গুছিয়ে রাখতে, কিন্তু এইভাবেই খেটে যায় সারাদিন। তো আমরা যদি একটু ধৈর্য ধরে এভাবে পরিশ্রম করতে পারি, এটা আমাদের শরীরের পক্ষেও যতটা বেশি ভালো, ততটাই কিন্তু আমাদের কাজগুলো পরিপাটি করা যায়। তো আসলে এই সকল কাজগুলো কিন্তু আমরা যদি মন থেকে ভালোবাসা দিয়ে করি, কষ্ট বলে মনেই হয় না। আসলে অনেক সময় অনেকের এরকম কাজ কিন্তু প্রচুর কষ্টের বলে মনে হয়, তবে যে মন থেকে করবে তার কিন্তু কষ্টই মনে হবে না। তো এদিকে আমি চলে আসলাম আমার পুকুর পাড়ে। এখন বেশ অনেকগুলো বাসনপত্র আছে, এগুলো ছাই দিয়ে সুন্দর করে মেজে নেব। তবে ছাইগুলো কমে এসেছে, আবারও একটু ছাই বানিয়ে রাখতে হবে। এই ছাই দিয়ে বাসন মেজে আমি দেখছি আমার যেমন সাবানটা কম ফুরাচ্ছে, বাসনগুলো বেশ চকচক করে। আমার এক বোন কাল কিন্তু ফার্স্টে কমেন্ট এবং লাইক করেছিল, সে হচ্ছে আনোয়ারা। তো আনোয়ারাকে জানাই অনেক বেশি ভালোবাসা, অনেক ভালো থেকো বোন। Kaifa Moni, Shabana vlog, Halima Khatun, Sanjida, Shikha family life, Papri, Saida Munni, Asansol vlogger Shrabani, Soma Bose, Riya, Ruma vlog, Biswajit, Madhumita, Farzana. আর আমার আরেক বন্ধু জ্যোৎস্না কারিগর, যে অনেকদিন পরে কমেন্ট করেছ যে এতদিন কমেন্ট করতে পারিনি, আজ তোমার ভিডিওতে কমেন্ট করলাম। তো তোমার কি হয়েছিল প্লিজ আমাকে জানিও যে কেন তুমি এতদিন কমেন্ট করতে পারোনি। তো যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করেছো, লাইক করেছো, সেই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলে অনেক বেশি ভালো থেকো।
তো সকালের এই কাজগুলো না মিঠা মিঠা রৌদ্রের মধ্যে বেশ ভালো লাগছিল। এদিকে দুপুর হতে হতেই চিন্তা কিন্তু একটা হয়ে যায়, যেটা হচ্ছে রান্নার। কারণ কি বলতো, এই ছোটোবেলায় সমস্ত কাজ সাপটে টাইমে রান্না করাটা অনেকটা বড় টাফ হয়ে যায়। তো একটু বুদ্ধি একটু টেকনিক করে সংসার করতে হয়, তাহলে কিন্তু কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো ঘুম থেকে উঠেই আমি কিন্তু সময় নষ্ট করি না, প্রথমে বড় যে কাজটা থাকে সেটা হচ্ছে আমার উঠোন ঝাড়ু দেয়া। তো সেই কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু একের পর এক কাজ আমার চলতে থাকে। কারণ সিমরানের স্কুল তো অনেক ভোর থেকে শুরু হয়, পাঁচটার সময় ঘুম থেকে উঠি, ওকে খাওয়ানো দাওয়ানো রেডি করা, চুল বেঁধে দেয়া, টিফিন গুছিয়ে দেয়া, সবগুলো করতে করতে আমার কিন্তু সাড়ে পাঁচটা ছটা বেজেই যায়। তো বলতে পারো ওই ছটা থেকে কাজে লাগি, আর তারপরে কিন্তু এই কাজগুলো করতে করতে ঠিক রান্নার আগ মুহূর্ত পর্যন্ত কাজগুলো শেষ হয়, তখন বাজে ঠিক এগারোটার দিকে গিয়ে। আর যখন এগারোটা বাজে তখন চিন্তা করতে হয় কিছু একটু মুখে দিয়েই তারপর রান্নার জোগাড় করা। তো এরকমভাবে একটু টেকনিক করে একটু বুদ্ধি করে সারা সকালটা না শুয়ে না বসে কিন্তু একের পর এক কাজগুলো করতেই থাকি। হয়তো সবগুলো কাজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করে উঠতে পারি না, কারণ কি বলতো, একা একা ক্যামেরা ধরা কাজ করা অনেকটাই টাফ হয়ে পড়ে। সেই কারণে যতটুকুনি পারি তো ততটুকুনি তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো গামছাটা দেখছিলাম একটু যেন গন্ধ লাগছিল, কারণ কি বলতো, গামছা ভিজে অবস্থায় দলা করে রাখলেই কিন্তু গন্ধ হয়ে যায়। তো বাচ্চা কাচ্চা অনেক সময় গা মোছা আর এমন জায়গায় রেখে দেয়, খুঁজে পায় না, পরের দিন গিয়ে দেখি গামছা দিয়ে কেমন গন্ধ লাগে। সেই কারণে গরম পানি দিয়ে কেচে পরিষ্কার করে শুকাতে দিলাম, তারপরে চলে আসলাম ঘরে। এখন ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নেব, আর ওপাশের ঘরটা আমি আগেই সকালে গুছিয়ে নিয়েছি। তো খাটটাটগুলো একটু গুছিয়ে পরিপাটি করে ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে যাব কিন্তু আবার রান্নার দিকে। তো সকাল থেকে এখনও পুকুরে কিছু খাবার ফেলা হয়নি মাছেদের, তো ওখানেও যেতে হবে একটু খাবার ফেলতে। তো এই যে আমার এই বিল পুকুরটায় চলে আসলাম মাছেদের খাবার দিতে। আসলে আগের দিনের কিছুটা নষ্ট করা ভাত আর তার সঙ্গে দোকানের কিছু খাবার ছিল যেগুলো খারাপ হয়ে গেছিলো, হাঁড়িতে করে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন যখন একটু নরম হয়েছে সবগুলো ফেলে দিলাম, তবে ফেলতে গিয়ে নেটের গায়ে একটু লেগে গেছে, সেই কারণে না পানি দিয়ে দিয়ে ধুয়ে দিচ্ছিলাম। দেখতে কেমন বাজে লাগে না, প্রত্যেকটা কাজ এরকম একটু পরিপাটি করার চেষ্টা করি। তো সকালের খাওয়ার ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এক পিস মাছ ভাজা, তো ছোট্ট একটা তেলাপিয়া মাছ ভাজা। সকালের খাওয়াটা কমপ্লিট করে এখন চলে আসছি কাঠ নিতে।
তো আজ আর বাগানে যাইনি, আজ ওপর থেকেই নেব। কেন জানো তো, বাগানে যে মোটা মোটা কাঠগুলো আছে সেগুলো কুড়ুল কিংবা দা দিয়ে চলা না করলে হবে না। আর আমার কুড়ুলটা তো এই বাড়িতে নেই, দোকানে আছে, আর দাটা আমি খুঁজে পাচ্ছি না। সেই কারণে ছাদে চলে আসলাম। আর ছাদে এসে দেখো বেশ কিছুটা আগালো আগালো মতো কাঠ আমি নিচ্ছি, যেগুলো একটু আগার সরু সরু কাঠ। এগুলো না আমার না কাটা লাগবে না ফাড়া লাগবে, এরকম একটু ছোট ছোট করে ভেঙে নিলেই কিন্তু রান্না হয়ে যাবে। আর ছাদের ওপরে কাঠ যে এত বেশি মচমচে হয়ে যায় এই দুপুরের টাইমটায়, কি বলবো, এত সুন্দর রান্না হয় না এই কাঠে, খুব ভালো লাগে। তো সেই কারণে ভাবলাম যে যাই ছাদের ওপর থেকে কিছুটা কাঠ নিই। আর নিচেই যে ফেলা যে কাঠগুলো দেখছো এগুলো সবটাই দা দিয়ে দিয়ে ছোট করতে হবে, এগুলো পা দিয়ে আর ভাঙতে পারছি না বলে নিচেই রেখেছি। যেহেতু কাঠগুলো অনেক বেশি মচমচা সেই কারণে কিন্তু দা দিয়ে একটু টুকটুক করে ঘা দিলেই সমস্ত কাঠ কেটে যাবে। ওই কারণে এরকম করে রেখেছি, দেখি যে কোনো একটা সময় করে কাঠগুলো কেটে নেব, কারণ এই কাঠ দিয়ে জাল করে করেই তো আমার এখন রান্না করতে হবে। এই শুকনোর সময় এসেছে মানে এখন ভোর বছর এরকম আমি কিন্তু উনুনেই রান্না করতে পারবো। তোমরা হয়তো জানো বর্ষাকালে আমার বাড়িতে কতটা পানি উঠে যায়। তো আগের দিন বললাম আমার কুল গাছটা দেখাবো, দেখো কত কুল ধরেছে। তো তারপরে এখন চলে আসলাম ঘরে, হাজব্যান্ড সবজি বাজার পাঠিয়েছে, খুব কম কয়েক পয়সার মধ্যে অল্প করেই দিয়েছে। তো আজ বাচ্চাদের আবদার মাংস খাবে, তো হাজব্যান্ড সকাল সকাল একশো টাকার মাংস আনলো। তো আমাদের এখানে কিন্তু একশো টাকার বেশি মাংস হয়, যেগুলো দিয়ে আমাদের তিন বেলা সুন্দরভাবে হয়ে যায়। তো আজ এই একশো টাকার মাংস দিয়ে আর ওই যে দেখতে পাচ্ছ পনেরো টাকার কুমড়ো, তো এটা দিয়েই একটা তরকারি হবে। কুমড়ো দিয়ে মাংস হয়তো অনেকেই খাওনি, একবার ট্রাই করে দেখো। আজ আমি পুরো পদ্ধতিতে রান্নাটা দেখাবো, সেভাবে করলে তোমাদের না একবার খেলে দ্বিতীয়বার আমার নাম করবে, এতটাই সুন্দর হয়েছিল রান্নাটা। তো মাংসগুলো যেমন আনতে বলেছিলাম হাড়ালা, ঠিক তেমনই এনেছে। আর আমি যেহেতু মুরগির গিলে খেতে প্রচুর পছন্দ করি, ওতে কিন্তু একটা দুটো গিলেও আছে। এখন আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলো কেটে নিয়েছি। এখানে দুটো লাল কালারের কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু মাংস হবে সেই কারণে লাল কালারের নিয়েছি। তো প্রত্যেকটা সবজির মশলাগুলো আমি এখন এক জায়গায় করে নিলাম। এখন বাটনা করে নেওয়ার পালা। হামানটা তো যেহেতু লাগছে না সেই কারণে সরিয়ে রাখলাম। আর এখন শিলপাটাটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। মশলা করি, রান্না করি, তবে সেই জায়গাগুলো কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কারণ কি বলতো, খাবো তো আমরাই, খাওয়ার জিনিস না যতটা পরিপাটি করে করা যায়। তো দেখো এদিকে আদা, রসুন আর ওই যে পাকা লঙ্কা, তো এগুলো নিয়ে সুন্দর করে বাটনা করে নেব। যখন তোমরা এরকম মাংস রান্না করবে, এরকম লাল কালারের পাকা লঙ্কা একটা কি দুটো দিয়ে দেখবে বেশ দারুণ গন্ধ আসে। তো সেই কারণেই আমি কিন্তু এরকম কাঁচা লাল কালারের লঙ্কা নিয়ে থাকি মাংসের জন্য।
তো দেখো প্রত্যেকটা মশলা এক জায়গায় করে করে একটু পিষে নিচ্ছিলাম। আর আমার শিলটায় না একটু ধার কমে গেছে, অনেক দিন যেহেতু শিলটা কাটানো হয় না সেই কারণে বাটতে একটু অসুবিধা হচ্ছে। তো যা হোক কষ্ট সৃষ্ট করে বাটনাটা করেই নিলাম। এখন এটা গুছিয়ে সুন্দর করে তুলে নেব। তো এটা দিয়ে মাংস, কুমড়ো, আলুর একটা তরকারি হবে। তোমরা হয়তো অনেকেই বলবে যে মাংস কুমড়ো দিয়ে আবার হয় নাকি? তো এরকম যেমনভাবে দেখাবো মাংস কিন্তু মিষ্টি লাগবে না, অনেক বেশি সুন্দর লাগবে। তো তোমরা এরকমভাবে ফলো করে করতেই পারো। তো যাই হোক এদিকে শিলটা সুন্দর করে এখন মুছে মশলাগুলো নিয়ে নিলাম। এখন সমস্ত সব কিছু রেডি করে কাঠ টাটগুলো নিয়ে নিয়েছি। আর এখন রান্নার পালা। যেহেতু উনুনটা ধরাবো সেই কারণে একটু কাঠপাতা প্রথমে দিতে হয়, সরু সরু কাঠ পাতা এগুলো দিয়ে না উনুনের জালটা ধরিয়ে নিতে হয়, তাহলে করে উনুনটা খুব সুন্দর জ্বলে ওঠে। প্রথমেই কাঠ দিলে কিন্তু উনুন ভালো ধরতে চায় না। আর এখনই দেখতে পাবে কেমন দুর্ঘটনা একটা ঘটতে যাচ্ছিল। যেই না এই কড়াটা আমি বসিয়েছি না, পুরো আগুন আমার হাতে পুরো জ্বলে উঠেছে। যাই হোক একটু জ্বালা করছিল, তবে কিছুক্ষণ বাদ থেকে ঠিক হয়ে গেছিলো। তো দেখো প্রথম চান্সে উনুন তো ধরালে একটু এরকম ধোঁয়া হয়, তারপরে ঠিক ঠিক হয়ে যায়। আর এই উনুনে না রান্না করতে এত বেশি তাড়াতাড়ি হয় কি বলবো। প্রথমে একটু সরিষার তেল দিয়ে আমি আলুগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ভালো করে নুন হলুদ দিয়ে এগুলো ভেজে আমি লাল করে তুলে রাখবো। আসলে কি বলতো, মাংসের আলু দেখবে ভাজলে না বেশ সুন্দর কালার আসে, তেমন সুন্দর খেতেও হয়। তো প্রতিনিয়ত চেষ্টা করি সংসারটাকে একটু একটু করে পরিশ্রম করে পরিপাটি করে গুছিয়ে রাখতে, তবে কতটা কি করতে পারি হয়তো তোমরাই ভালো জানো। তো ওদিকে তো মাংসর আলুগুলো আগে তুলে নিলাম ভাজা করে, আর এখন দেব কুমড়োগুলো। তো প্রত্যেকটা কুমড়ো আমি কিন্তু সুন্দর করে আবছা আবছাভাবে জাল দেব, খুব আস্তে আস্তে দিয়ে কিন্তু ভাজতে থাকলাম। আর বেশ দশ মিনিট মতো ভাজা করে একটু যখন নরম হয়ে আসছে, হাফ সিদ্ধ টাইপের হয়েছে, তখনই এগুলো আমি তুলে নিয়েছি। আলুও না ঠিক তাই করেছি, হাফ সিদ্ধ মতো হয়েছে তারপরেই তুলে নিয়েছি। এখন মাংসটা কষিয়ে তারপরে এগুলো কষালে কিন্তু আর ভাঙবে না, আর যাতে মাংসটা সিদ্ধ হবে তার মধ্যে আলু কুমড়োটাও ঠিক তেমনই সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে পেঁয়াজ দিলাম একটু সুন্দর করে লাল লাল করে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু আমি দিয়ে দেব। তো এই সংসারের পিছনে এত খাটি, এত পরিশ্রম করি, তারপরেও না দিনের শেষে আমাদের হয়তো কোনো একটা জায়গায় গিয়ে বুঝতে হয় যে আমরা কিছুই করি না। হয়তো কেউ মুখ দিয়ে না বললেও তারপরেও আমাদের ঠিক এমনই মনে হয়। আসলে কি বলতো, মেয়েদের কিন্তু ইনকাম করাটা অনেক বেশি জরুরি, আমি হয়তো সেটা মনে করি। আর আমি চেষ্টা করব আমার দুটো মেয়ে আছে তাদেরকেও সেরকমভাবে শিক্ষা দিতে, তারা যেন নিজের পায়ে দাঁড়িয়ে তারপরেই যেন শ্বশুরবাড়িতে পাঠাতে পারি।
মানুষের ইচ্ছে শখ তো অনেক কিছুই থাকে বলো না, তারপরে যতটুকু সম্ভব ওদের ওপরে নির্ভর করে ওরা যদি ভালো পড়াশুনো করে, ভালো পথে যায়, অবশ্যই আগামী দিন আমার যে আশাগুলো আমার পূরণ হয়নি আমার বাচ্চাদের দিয়ে আমি পূরণ করতে পারবো। প্রত্যেক মায়ের কিন্তু নিজস্ব নির্দিষ্ট একটা করে শখ থাকে, যেগুলো হয়তো বিয়ের আগে পূরণ হয় না, তারপরে তার যে মেয়ে ছেলে যেগুলোই থাকে না কেন তাদেরকে দিয়ে কিন্তু শখগুলো পূরণ করার চেষ্টা করে। ঠিক আমিও তেমন, আমার বাচ্চাদেরকে আমি চাই অনেক দূর পড়াশুনো করাতে আর তারপরে নিজের পায়ে দাঁড় করানোর জন্য। তো আমাদের জীবনটা হয়তো হাঁড়ি নাড়তে নাড়তে কেটেই যাবে। আর যাই হোক, প্রত্যেকেরই শ্বশুর বাড়িতে আসলে হাঁড়ি তো নাড়তেই হবে। তারপরেও একটু যদি আমরা স্বাবলম্বী হতাম, নিজের পায়ে দাঁড়াতাম, হয়তো অনেকটাই আমরা সম্মান অনেক কিছুই পেতাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেকগুলো গল্প করলাম। ওদিকে মাংস আলুটা কিন্তু ঝোল দিয়েছিলাম সামান্য একটু, সেটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন দেখো কুমড়োও যেমন আসতো, আলুগুলো আসতো, মাংসগুলোও আসতো। তো এরকমভাবে একটু বুঝে শুনে পানি দিতে হবে যাতে করে কুমড়োগুলো যাতে না গলে যায়। আর এটা না মোটেও মিষ্টি লাগেনি, ঝাল ঝাল হয়েছিল, খেতে বেশ দারুণ হয়েছিল। প্রথমে হাজব্যান্ড আমাকে বলেছিল কুমড়ো আলু দিয়ে মাংস করতে একদিন। সেদিন আমি বলছিলাম যে কি করে এরকম কোনো দিন হয় নাকি, তো সেদিন আমি করে দেখেছিলাম বেশ ভালো হয়, তো সেটা আজকেও আমি করলাম। তো দেখো এখন কেমন লাল লাল ঝোল হয়েছে। আর এটা কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এক দু পিস মাংস আর কুমড়ো আলুটা দিয়ে। অনেক বাচ্চাই হয়তো সবজি খেতে ভালোবাসে না, তাদেরকেও কিন্তু এভাবে করে দেয়া যেতেই পারে। আমার মেয়ে যেহেতু কোনো রকম সবজি খেতে চায় না, সেই কারণে আমার কিন্তু এরকম সবজি দিয়ে মাংস দিয়ে করতে হয়। হাজব্যান্ডেরও আর বলি কি, সেও তো মাংস ছাড়া কিছুই পছন্দ করে না। রান্নাগুলো করতে করতে সবগুলো বাটি, মশলার জিনিসপত্র সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমার না প্রত্যেক দিনের অভ্যাস, রান্না শেষ হওয়ার আগে রান্নার জায়গা পরিষ্কার হয়ে যায়। তো তারপরে এতে একটুখানি মিট মশলা আর একটুখানি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এখন শুধু ফুটবে দেখবে, লাস্টে একটুখানি ঘ্রাণটা যেন সুন্দর হয় তার জন্য তেজপাতাটা ডুবিয়ে দিলাম, এতে করে সেন্ট না খুব সুন্দর হবে। তো যাই হোক, মাংসটার কালার যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়েছিল। তোমরা এরকমভাবে একবার ট্রাই করে দেখো। তো যাই হোক, এখন কিছুক্ষণ ফুটাবো, কারণ আলুর ভিতরটা একটু শক্ত আছে, নরম হয়ে গেলেই এটা নামিয়ে নেব। তারপরে যেতে হবে আমার আবার একটু বিডিও অফিসে, আজকেও কিছু কাজ আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও, তোমাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। ধন্যবাদ।